এরকম কিছু আসলে সময় থাকে পৃথিবীর ইতিহাসে যেটা রেয়ার সময়, এটা সবসময় আসে না, যখন একটা যুগের শেষ হয় এবং নতুন একটা যুগের শুরু হয়, দুটার মাঝখানে একটা সময় থাকে। যখন একটা সাম্রাজ্যের পতন হয়, নতুন একটা সাম্রাজ্যের উত্থান হবে, এখনো হয় নাই, মাঝের যে সময়টা, একটা সভ্যতার পতন হয়ে গেছে, আরেকটা উত্থান হবে, মাঝের যে সময়টা। এটার জন্য ইংরেজিতে একটা খুব সুন্দর শব্দ আছে, ইন্টাররেগনাম বলে, বাংলা এটাকে সম্ভবত যুগসন্ধি বলে। যুগসন্ধি হলো এমন একটা সময় যখন আগের সিস্টেম, আগের হিসাব নিকাশ, আগের কাঠামো এটার কাজ করে না, এটার জায়গায় নতুন একটা কিছু চলে আসে, কিন্তু নতুনটা তখন ক্লিয়ার না, আগের নিয়ম এখন আর কাজ করতেছে না, বাট নতুন কোনো নিয়ম আসে না আমার সামনে, আমি বুঝতেছি না। এই কারণে যুগসন্ধির সময়টা কি হয়, এটা শঙ্কার হয় এবং এটা সম্ভাবনার হয়। আমরা সবসময় ধরে নেই আগে যেভাবে জিনিসপত্র ঘটে আসতেছে সামনেও সেভাবে জিনিসপত্র ঘটবে। কিসের ক্ষেত্রে? রাজনীতির ক্ষেত্রে, জিওপলিটিক্সের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে আমরা চিন্তা করে নেই যেভাবে আগে হয়ে আসতেছে গত দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, আগামীতেও একই রকম ঘটনা ঘটবে। এটা হিসেবেই আমরা কি করি, আমাদের স্ট্র্যাটেজি ঠিক করি, আমাদের করণীয় ঠিক করি, আমাদের অ্যাসেসমেন্টগুলো আমরা করি। কিন্তু এটা আসলে একটা ভুল চিন্তা, এটা একটা ফ্যালাসি, এটা একটা নামই আছে ফ্যালাসি, এটা ফ্যালাসি অফ কন্টিনিউটি বলে। মনে করেন স্টক মার্কেটে পাঁচ বছর ধরে সব স্টকের প্রাইস দশ পার্সেন্ট করে বাড়ছে, তার মানে হলো এখন থেকে প্রতি বছর এভাবেই প্রাইস বাড়তে থাকবে। এটা কি ভুল না সঠিক? ভুল। পাঁচ বছর বাড়ছে তার মানে না এটা না যে পরেও বাড়বে, এটা চেঞ্জ হয়ে যেতে পারে, নানা কারণে চেঞ্জ হতে পারে। সো এই যে চিন্তাটা যে যেহেতু আগে পাঁচ বছর বাড়ছে সারা জীবন এটাই হইতে থাকবে, এটাই হলো ফ্যালাসি অফ কন্টিনিউটি। আপনি এক্সপেক্ট করেন না যে চেঞ্জ হবে, আপনার ধারণা নাই যে চেঞ্জ হবে, এই কারণে যখন চেঞ্জটা হয় আপনি অপ্রস্তুত এবং আপনি তখন প্রতিক্রিয়া হিসেবে কিছু কাজ করেন, রিয়াকশনারি কিছু কাজ করেন, প্রোঅ্যাক্টিভ কোনো কাজ আপনি তখন করার সুযোগ পান না। রোমান সাম্রাজ্যের পতন বলা হয়, আনুষ্ঠানিক পতন বলা হয় চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কিন্তু চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রোমের যারা মানুষ ছিল তারা কি বুঝছিল এটা পতন হচ্ছে? না, তারা বুঝে নাই। তারা মনে করছে যে এভাবে রোমান সাম্রাজ্য আরো হাজার বছর থাকবে। তারা এটা চিন্তাই করে নাই যে এখন পতন হবে। এই ব্যাপারটা আমাদের সাথেও ঘটে। ব্যাপারটা অনেকটা এরকম, মনে করেন এই রুমের সমান বিশাল একটা ছবি আছে, এই ছবির একটা বিন্দুতে আপনি জুম ইন করে রাখছেন, তখন কি আপনি বুঝতে পারবেন ছবিটা আসলে কিসের? পারবেন না। আপনাকে জুম আউট করতে হবে, অনেক দূরে আসতে হবে, তারপর আমি বুঝবেন, আপনি বুঝবেন যে ছবিটা আসলে কি। বাস্তবতাটাকে আমরা আসলে এভাবে দেখি। আমরা কিভাবে দেখি? আমরা দেখি আমার এনভায়রনমেন্ট, আমার অভিজ্ঞতা, আমার জায়গা থেকে। কিন্তু এটা আসলে অনেক ছোট একটা জায়গা, তাই না? আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, এই জায়গাটা দিয়ে কিন্তু পুরো পৃথিবীকে জাজ করা যায় না, কিন্তু আমরা এই কাজটাই করি। ইংরেজিতে একটা কথা আছে যে missing the forest for the trees, যে আপনি বন দেখতে গেছেন কিন্তু আপনি গিয়ে গাছ দেখতেছেন, গাছের দিকে অনেক বেশি ফোকাস। এই ফোকাস করতে গিয়ে কিন্তু আপনি বন দেখতে আসলে কেমন সেটা মিস করবেন। এত কথা কেন বলতেছি? এটা বলার একটা কারণ আছে। কারণটা হলো আমরা বর্তমানে একটা যুগসন্ধির মধ্যে আসি এবং এটা দেশীয়ভাবে, আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিক।